সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের নাগরিক মঞ্চের অন্যতম সদস্য গ্রিন পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব রাজু আহমেদ খান সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। প্রথম কথা হচ্ছে এই মার্কেটে যেন পরিবেশ বান্ধব পরিস্থিতি বজায় থাকে। অতীতে কি হয়েছিল তা সবাই জানেন। এখন বাংলাদেশের প্রত্যেকটা অফিস, আদালত, মার্কেট, দোকানে বিপণী যেন নিরাপদে, চাঁদাহীনভাবে, সন্ত্রাসমুক্তভাবে চলতে পারে, সেটাই হচ্ছে আমাদের প্রথম চাওয়া। একটা রাত পোহানোর পর আরেকটা দিন আসে, আরেকটা দিনের পরে আরেকটা রাত আসে, কিন্তু আমাদের বুকে চেপে থাকা যে জগদ্দল পাথর ছিল, সেই পাথর যে নিষ্ক্রান্ত করেছি তা যেন পুনরায় আমাদের বুকে চেপে না বসে। তাই আমরা প্রথমত যে মার্কেটের নিচে দাঁড়িয়ে কথা বলছি, এই মার্কেটের জন্য পরিবেশ বান্ধব, ক্রেতা বান্ধব, ব্যবসা বান্ধব হিসেবে প্রতিষ্ঠিত। বাংলাদেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বহু জনে ক্ষমতা এসেছে, ক্ষমতার অপব্যবহার করেছে এবং বাংলাদেশের ভোট ভাতের অধিকার নিশ্চিত করতে পারেনি, বাংলাদেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত করতে পারেনি, বাক স্বাধীনতা নিশ্চিত হয় নাই। গ্রিন পার্টির পক্ষ থেকে এবং এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, আমাদের কোনো দল নাই, আমাদের দল একটাই, সেটা হচ্ছে আমরা মানুষ, আমরা হিন্দু, আমরা বৌদ্ধ, আমরা খ্রিস্টান, আমরা জৈন এবং আমরা নারী পশু পুরুষ নির্বিশেষে সকলেই আমাদের অধিকার যদি রক্ষিত হয়, আমাদের স্বাধীনতা যদি রক্ষিত হয়, তো এইরকম সোনার বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা শুধু নানান রকমের বিভক্তি অর্জন করে, নানান দলে, নানান ধর্মের, নানান বর্ণে বিভক্তি অর্জন করে মানুষের ক্ষতি সাধন করেছি। আজকে আমাদের আদর্শ বুকে ধারণ করতে হবে। আজকে আমাদের মহানবীর জন্মদিন, মৃত্যুদিন আমরা পালন করছি।